দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী তো অলরেডি মহামান্য রাজ্যপাল সম্পর্কে যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন আর অন্য লোকেরা আর কি বলার দরকার আছে উনি তো সব একদম হান্ড্রেড পারসেন্ট যা বলার বলে দিয়েছেন এবং প্রত্যেকবার বলার সময় আমাদের বাংলা তথা বাঙালির সংস্কৃতির পশ্চিমবঙ্গের সংস্কৃতির উনি ঠাট্টা তামাশায় পরিণত করেছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মানসম্মান নিয়ে খেলা করেছে দেখুন আমাদের ডিজিকে মনে হচ্ছে ভবিষ্যতে আমেরিকাতে গিয়েই পাঠাতে হবে তাছাড়া তো উনি মানে পশ্চিমবঙ্গ ওনার ইয়ের বাইরে হয়ে যাচ্ছে আর কি নানা যা প্রতিভা এই প্রতিভা পশ্চিমবঙ্গের জন্য আর কি অ্যাকিউরেট না বেশি হয়ে যাচ্ছে প্রতিভা তুমি ডোনাল্ড ট্রাম্প দেখতে পাই আরে তুমি নিজের ঘর সামলাও আমেরিকায় কি হচ্ছে ওটা লাভ আছে আমেরিকায় সবাই যখন চাই তখন গান গান লাইসেন্স পায় আমাদের এখানে পায় নাকি গান লাইসেন্স তো এক একটা দেশের এক রকম নিয়ম কারণ থাকে ডিজি হয়ে যদি নিয়ম না জানে আইন না জানে তো এই ডিজির থেকে তো সরিয়ে দেওয়া উচিত ডিজি পাজি আরো অনেক কিছু হবে অপেক্ষা করুন সময় আসতে দিন আমরা হয়তো বারোটা সিট পেয়েছি তৃণমূল কংগ্রেস হয়তো উনত্রিশখানা সিট পেয়েছে কিন্তু আমি বলছি তৃণমূলের শেষের সময় শুরু হয়তো এখন আপনাদের হয়তো কিছুটা বিশ্বাস করতে অসুবিধে হতে পারে অপেক্ষা করুক কয়েক মাস যেতে দিন এক বছর যেতে দিন আপনি দেখতে পাবেন তৃণমূলের অবস্থা কে এরকম আমরা তো আগেই বলেছি পশ্চিমবঙ্গের অলিতে গলিতে গ্রামেগঞ্জে এই ধরনের শাহজাহান লাশ বারো তেরো বছরে গজিয়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ তো গোটা রাজ্য জুড়েই তো তোলা হয়

যে উনি এই ছাব্বিশের আগে আমরা নতুন সরকার দেখব এবং সঙ্গে শুভেন্দু অধিকারী দাবি করছেন উনি মালয়েশিয়ায় ঘুরতে গেছেন তাহলে কি রীতিমতো নতুন সরকার দেখতে চলেছে আবার দেখুন অপেক্ষা করুন আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গ এখন যেভাবে চলছে পশ্চিমবঙ্গ ঠিক মাত্রায় যাচ্ছে না ঠিক জায়গায় যাচ্ছে না পশ্চিমবঙ্গে চাকরি নেই পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই ভোট ফেক ভোটিং হয় ভোটের সময় ভোট লুট হচ্ছে আমরা বারবার রাজ্য থেকে কেন্দ্র নির্বাচন কমিশনকে জানিয়েও ফেক ভোটারদের নাম কাটাতে পারিনি কোচবিহারের আপনারা লক্ষ্য করবেন এক লাখের বেশি ভোট বেড়ে গেছে বিগত ভোট একুশের ভোট আর চব্বিশের ভোটের মধ্যে এই ধরনের গোটা রাজ্যে একটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়ে আছে শিল্প রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো তো পশ্চিমবঙ্গে আসবে না বিজেপি আসবে তারপরে শিল্প আসবে